ঈদের নামাজ শেষ, সবাই এখন সবার সাথে শুভেচ্ছা বিনিময় করছে, কোলাকুলি করছে। কই কালাম কই, টিউ ভাই কই? হ্যাঁ রে, সব দেশি মানুষ আমাকে। এই যে সিদ্দিক, হ্যাঁ কোলাকুলি ভালো করে করো।
ঈদ মুবারক ভাই।
কর কর,
আরে মিয়া আপনি দূরে দূরে গেন, হ্যাঁ ভিডিও যাতে ভালো হয়।
দাঁড়ান, আগেই না আগেই না আমরা করুম, দাঁড়ান।
I high, এটাও ভিডিও করবো।
কালাম ভিডিও করো, ভিডিও দেয় না। মোবারক। ওই যে ওই যে কালাম, ওই যে কালাম,
আমি আছি।
পলাশ ভাই মনে হয় ভিতরে।
শক্ত কমেডি পলাশ ভাই, উঠে নাই।
কালাম, ঈদ কেমন লাগতেছে দেশের বাইরে?
আলহামদুলিল্লাহ ভালো। জীবনের প্রথমে ঈদের বাইরে মানে বাংলাদেশের বাইরে ঈদ করলাম, তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আমাদের গ্রামের প্রায় পোলাপানি আমরা সবাই একসাথে সবাই একসাথে আছি, বড় ভাই ছোট ভাই সবাই মিলে ঈদের নামাজ পড়লাম, একসাথে কোলাকুলি করলাম। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তো সবাই একসাথে না থাকলে অবশ্যই এই মজাটা পাইতাম না, তো অনেকটা অনেক খারাপ লাগতো, দেশের কথা মনে পড়তো। এখন সেরকমটা মনে হইতেছে না, এখন সবাই একসাথে মনে হইতেছে যে দেশে ঈদের নামাজটা আদায় করলাম, সে হিসেবে আলহামদুলিল্লাহ ভালো।
সেটাই।
ঠিক আছে, সবাইকে ঈদ মোবারক, দেশের বাইরে দেশের সবাইকে ঈদ মোবারক।
কি সজীব, ঈদ কেমন লাগতেছে?
এই যে
হ্যাঁ, দেশের বাইরের ঈদ।
সজীব পিছে যা। প্রবাসে প্রথম ঈদ, এখানে ঈদের কোনো আমেজ নাই। তারপরেও আমাদের গ্রামের আমাদের আশেপাশে সবার আশেপাশে নিয়ে একসাথে ঈদ করা, সেই কারণে ভালো লাগতেছে। কিন্তু এখানে ঈদের যে উৎসব উৎসব পরিবেশ সেরকম কিছু নাই।
ঈদ মুবারক ভাই।
ঈদ কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, এত দূর এসে ঈদ করতেছেন?
না, প্রবাসে ঈদের অভিজ্ঞতা আগেও ছিল, এখনো নতুন অবশ্য। তো মানিকগঞ্জবাসী, দেশবাসী এবং হাটিবাড়ি সবাইকে ঈদ মুবারক।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তাহলে আমি যাই ভিতরে, সবাই রাত্রে তাহলে আসিস বাসায়।
একটা ঈদ মোবারক দিয়ে যান দেশবাসীরে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।